শেরপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরীর মনোনয়ন বাতিল করে পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছেন উপজেলা ও শহর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকরা। সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিকেলে নালিতাবাড়ী শহরের মধ্যবাজারে আয়োজিত সমাবেশে কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে এই দাবি জানানো হয়। এ সময় উপজেলা বিএনপির বিলুপ্ত কমিটির আহ্বায়ক নুরুল আমিনের সভাপতিত্বে উপজেলা বিএনপি, শহর বিএনপি, উপজেলা যুবদল, শহর যুবদল, উপজেলা ছাত্রদল, শহর ছাত্রদল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, শহর স্বেচ্ছাসেবক দল, উপজেলা শ্রমিক দল, শহর শ্রমিক দল সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ একাত্মতা পোষণ করেন।
নালিতাবাড়ী উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের পক্ষ থেকে আমার দাবি হচ্ছে, এই আসনে বিগত দিনে দলের জন্য ফ্যাসিস্ট সরকারের সময় যারা নিরলস পরিশ্রম করে দলকে টিকিয়ে রাখছে, তাদের মধ্যে আমার জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব ফজলুর রহমান তারা সাহেব আছেন, আমার ছাত্র দলের সেন্ট্রাল কমিটির একজন ছাত্রনেতা আবু সুফিয়ান আছেন। প্রবাস থেকে আমার দলের জন্য দলের নেতাকর্মীদের মামলা হামলা জামিন সহ সকল বিষয়ে যারা অর্থনৈতিক কন্ট্রিবিউট করেছে দুলাল চৌধুরী সাহেব এবং ইলিয়াস সাহেব, এই চারজন প্রার্থীর যৌথ সমন্বয়ে আজকের এই সাতই নভেম্বর আমরা পালন করতেছি। আমাদের মূল বিষয়বস্তুটা হচ্ছে নকলা নালিতাবাড়ির ত্যাগী এবং পরীক্ষিত সকল পর্যায়ের নেতাকর্মীদের পক্ষ থেকে একটাই দাবি, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে গত সতেরোটা বছর আঠারো সালে উনি নির্বাচন করে দলের নেতাকর্মীকে বিপদে ফেলে রেখে উনি নিজে পলায়ন করেছে। তৎকালীন সরকারের সঙ্গে আতাত করে নিজের অর্থনৈতিক সমৃদ্ধি করেছে। পাঁচই অগাস্টের পরে এসে উনি বলতেছেন আমি অব্যাহতি নেই নাই, বিরতি নিছি। যারা বিরতি নেয় তাদের হাতে দল এবং আসন নিরাপদ না।
যেহেতু পরিবর্তনের সুযোগ আছে, নকলা নালিতাবাড়ির যারা এমপি প্রার্থী ছিল সকল এমপি প্রার্থী এই জায়গায় একত্রে আছে এবং সকল এমপি প্রার্থী তারা মত প্রকাশ করেছেন, এই বর্তমানে যাকে দিয়েছেন তার পরিবর্তে যাকে দিব তার তারই নির্বাচন আমরা করব।
নালিতাবাড়ী উপজেলা শহর ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ ইউনিয়ন বিএনপি সহ আজকে আমরা চার প্রার্থীর সমস্ত নেতা কর্মী সমর্থক একত্রিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ইতিমধ্যে আমাদের একজন সম্ভাব্য প্রার্থী ওনার নাম ঘোষণা করা হয়েছে, যিনি আজকে বারো সালের পর থেকে আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। আমরা যখন আঠারো সালে মামলা খেয়ে জেল হাজতে ছিলাম উনি কোনো খবর নেন নাই। হাইকোর্ট, জজ কোর্ট, শেরপুরের যত জামিন আছে সমস্ত কিছু আমাদের এই চার প্রার্থী যারা ছিল দুর্দিনে, প্রবাসী দুইজন সহ সকলেই বহন করেছে, আমরা নিজের থেকে বহন করেছি। এই জন্য আজকে আমরা চাই, যেহেতু পুনর্বিবেচনা করার নিয়ম আছে, আজকের এই সমাবেশ থেকে আপনারা আসলে বার্তা দিয়ে দিবেন আমাদের এই আসনটা যেন নকলা নালিতাবাড়ির মানুষের মনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন ঘটায়।
যে এখানে এই নকলা নালিতাবাড়িতে যারা দুর্দিনে সার্বিক সহযোগিতা করে আসছে, মামলা মোকদ্দমা থেকে শুরু করে সকল প্রকার কর্মসূচিতে বিভিন্ন প্রকার এই যে করোনার সময়, বন্যার সময় যারা সহযোগিতা করে আসছে, যেহেতু নমিনেশন পুনর্বিবেচনা করার সুযোগ এখনো আছে এবং হচ্ছেও, আমরা চাই নকলা নালিতাবাড়ি একটি ভিভিআইপি আসন, এখানে একজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে মনোনীত করলে আমরা স্বতঃস্ফূর্তভাবে তার পক্ষে কাজ করতে পারবো ইনশাল্লাহ। তার বিজয় নিশ্চিত করে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এমপি হিসেবে উপহার দিব, এইটুকু আশ্বস্ত করতে চাই।